সুতরাং খেলা তো শুরু, ওরা নিজেরাই খেলা শুরু করবে। আর ব্রাত্য বসু যে বললেন নির্বিঘ্নে হয়েছে, কাল বললেন না, বলাতে বলতে পারবেন কোথায় নির্বিঘ্নে হয়েছে, কটা জায়গায় সুস্থভাবে হয়েছে, কটা জায়গায় অসুস্থভাবে হয়েছে, বলুক দেখি। স্কুল সার্ভিস কমিশন যেটা বলছে সেটা পুরো অসত্য কথা, মিথ্যায় ভরা, আজগুবি কথা ছাড়া অন্য কোনো কথা নেই। এখানে তো ষোলো হাজার, তাই ছাব্বিশ হাজার, ওখানে বত্রিশ থেকে উনপঞ্চাশ হাজার চাকরি যাওয়ার সম্ভাবনা প্রবল। কি যারা অ্যাডভোকেট তাদের কাছ থেকে শুনেছি, সওয়াল জবাব থেকে একটা অনুমান করা হচ্ছে। তাহলে এই দু লাখ ছেলে মেয়ের কুড়ি মিনিট করে কদিন যাবত হবে আপনি বলুন তো? ইন্টারভিউটা কদিন যাবত হবে? এক মাসে কি এটা সম্ভব? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলছেন অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, দুর্নীতি হয়। তিনি নিজে স্বীকার করছেন অনিয়ম বেনিয়ম হয়েছে, দুর্নীতি হয়। ঠান্ডা ঘরে বসে ওরকম রিপোর্ট দিলে হয়ে গেল। যে চার পাঁচটা আপনাদের মতো সাংবাদিকের কাছ থেকে ক্লিপিংস পেয়েছি, সেগুলোতে তারা পরিষ্কার করে বলছে যে ইনভিজিলেটর রুমে ফোন নিয়ে গেছে, ইনভিজিলেটর নিজে ফোন ঘাটাঘাটি করছে, সেখানে একে অপরের সঙ্গে গল্প করছে, অন্য হলে একে অপরের সঙ্গে গল্প বলাবলি করে লিখেছে। আরেকটা জায়গায় আপনারা দেখেছেন যে অভিভাবকরা বলছে বারোটা বেজে গেছে, তাহলে পৌনে বারো, সাড়ে এগারোটার মধ্যে প্রবেশ করতে হবে, পৌনে বারো যাই হোক, সেখানে বারোটা দশ পনেরোয় হাজির হচ্ছে, কিচ্ছু বলছে না। অভিভাবকরা বলছে ও ঢুকছে কি করে, কিচ্ছু বলছে না। অর্থাৎ যারা পার্টির কিছু লোকজন ওরা আছে, তারা কি ওইভাবে এগুলোকে ছাড় দিচ্ছে। সুতরাং পরীক্ষা নির্বিঘ্নে হয়।
মানে পরীক্ষায় ঘাপলা হয়েছে আবারও।
ঘাপলা মানে এই যে ঘাপলা আপনার বললাম, এটা তো ঘাপলাই বলতে হয়, সবার ক্ষেত্রে একই নিয়ম হবে। আমি ওনাকে একটি তথ্য তুলে ধরছি। মাননীয় ব্রাত্য বসু ঠান্ডা ঘর ছেড়ে বাইরে ঘুরে ঘুরে আসুন, আপনি বুঝতে পারবেন। মোট চুয়াল্লিশ হাজার আটশো উনআশি জন বাইরে থেকে এসে পরীক্ষা দিয়েছে। তো রাজ্য লাফাচ্ছে, অন্য রাজ্যে চাকরি নেই। মাননীয় ব্রাত্য বসু, আপনাকে হলো আপনাকে আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, বিহারে প্রাইমারি আপার প্রাইমারি মধ্যে tier one, tier two, tier three ইত্যাদি পরীক্ষা সব এক লাখ কুড়ি হাজারের মতো টোটাল শূন্যপদ সব মিলে। সেখানে এই বাঙালি ছেলে মেয়ে, এখানে আমার জানাশোনা ছাত্রছাত্রী তারা পরীক্ষা দিতে গেছিল, তারা স্টেশনে শুয়েছিল, রোডে শুয়েছিল, হোটেলে জায়গা নেই, এত বাঙালি ছেলে মেয়ে সেখানে গেছে, সেটা জানেন না? তার মানে আপনার রাজ্যে পরীক্ষা নেই বলে তারা ওখানে গেছেন। শান্ত, যারা অল ইন্ডিয়া পরীক্ষা দেয় তারা যায়, কিন্তু এই যে যারা টেট বা এসএলএসটি দেবে তারা কিন্তু অন্য রাজ্যে পরীক্ষা দিতে যায় না। সেটা কি ব্রাত্য বসু একবার দেখেছিলেন? উত্তরাখণ্ডে পরীক্ষা দিতে গেছে এখানকার ছেলেমেয়েরা, টেট দিতে গেছে, সেটা কি ব্রাত্য বসু জানেন? শুধু লাফাচ্ছেন ডবল ইঞ্জিন সরকারের এই অবস্থার, আপনার সিঙ্গেল ইঞ্জিন তো সিঙ্গেল ইঞ্জিন।
তারা এক বছর বাদে বা বছর বছর পরীক্ষা নিচ্ছে, কেস হচ্ছে, পরীক্ষা নিচ্ছে। আপনারা দু হাজার ষোলোর পরে এই বারো বছর পর পরীক্ষা নিলেন, শূন্যপদ পঁয়ত্রিশ হাজার, বাহ! তারা এক বছরের পরে পরীক্ষা নিল এক লাখ কুড়ি হাজার। তাহলে কি করে বলে, টেকনিক্যাল দিকগুলো জানেন না তো, যা খুশি একটা বলে দিয়ে দিল, কিন্তু টেকনিক্যাল জিনিসগুলো তো আমার কাছে আছে। তাহলে বলুক দেখি দর্শক বন্ধুরা, বলুক যে ব্রাত্য বসু ঠিক কথা বলছে না আমি ঠিক কথা বলছি। আসল খেল শুরু হবে এবার। যে দেখুন, প্রথম কথা, এটা প্রভিশনালি অ্যাডমিট কার্ড দিয়েছে, সেখানে category S C S T O B C কিছু লেখা নেই। তাহলে পুজোর পরে বলছে আমি রেজাল্ট বার করব। কিভাবে রেজাল্ট বার করবে? S C S T O B C category তাদের আলাদা আলাদা কাট অফ মার্ক, তাহলে সেই ক্যাটাগরি কি ওদের কাছে আছে? মানে এরা যেটা ফিল আপ করে সেটা কি ওদের কাছে আছে? এটা একটা প্রশ্ন। আর দু নম্বর প্রশ্ন, যে মাত্র ওই আঠারোশোর মতো তো দিয়েছে, আটশো ছজন কজন দিয়েছে, তাহলে বাদ বাকিটা কি হলো? অর্থাৎ প্যানেল এক্সপায়ারির পরে তিন হাজার জন কম করে চাকরি পেয়েছে, তাহলে তিন হাজার তো থাকবে, সেটা কোথায়? এবং কল্যাণ ব্যানার্জিকে মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার আচ্ছা করে দিয়ে বলল, কি ব্যাপার আপনাদের অযোগ্যদের লিস্টে এরকম ঝামেলা কেন? তখন উনি বলেছে আমি আরো আছে, আমি দিয়ে দেবো। সেটা কি, তারা কিন্তু পাশ করেনি। বাবা, তাহলে তারা অযোগ্য কি করে হলো? যারা পাশ করেনি তারা অযোগ্য হলো। সুতরাং এখানেও একটা খেলা আছে। আরেকটা সবচেয়ে বড় খেলা, যেটা টেকনিক্যাল দিক আমি জানি বলে বলছি, অভিজ্ঞতা থেকে বলছি, আগামীকাল এসএলএসটির group C D form fill up শুরু আগামীকাল থেকে, ঠিক আছে, ষোলো তারিখ থেকে, সেটা স্কুল সার্ভিস কমিশন বলে দিয়েছে। তাহলে গ্রুপ সিডির যে অযোগ্য লিস্ট, তারা সেটা আজকের মধ্যে কি প্রকাশ করবে? না হলে তো তারা পরীক্ষায় বসবে। বুঝতে পারলাম? হ্যাঁ, কি অবস্থা দেখুন। সুতরাং খেলা তো শুরু, ওরা নিজেরাই খেলা শুরু করবে। আর ব্রাত্য বসু যে বললেন নির্বিঘ্নে হয়েছে, কাল বললেন না, বলাতে বলতে পারবেন কোথায় নির্বিঘ্নে হয়েছে, কটা জায়গায় সুস্থভাবে হয়েছে, কটা জায়গায় অসুস্থভাবে হয়েছে? দেখুন বেনিয়ম তো হয়েছে বললাম। এবারে দেখুন বলেছে যে স্বচ্ছ পেন দেখা যাবে, মানে যা রিপিল ফিপিল সব দেখা যাবে, মানে ভিতরে কোনো টুকলি ফুকলি না থাকে। সবাই পেন নিয়ে গেছে, সেখানে একটা করে এই পেন দিচ্ছে, দেখুন স্কুল সার্ভিস কমিশন পেন দিচ্ছে। এটা কি স্বচ্ছ? আমি পাঠক বন্ধুদের, দর্শক বন্ধুদের জিজ্ঞেস করছি, আপনারা বলুন এটা কি স্বচ্ছ? এটা কি স্বচ্ছ পেন বলে না এটা তৃণমূলের ওই সব কালারফুল যারা পয়সা কড়ি নিয়ে কালারফুল জমি জায়গা করেছে, ঘর করেছে, তাদের মতো হচ্ছে না? তাহলে এটা নাকি স্বচ্ছ? দেখুন, চেয়ারম্যান এক বলছে আর চেয়ারম্যান দিচ্ছে এক, এটা কোনো দিনের জন্য স্বচ্ছ? আপনারা বলুন তো। তাহলে স্কুল সার্ভিস কমিশন যেটা বলছে সেটা পুরো অসত্য কথা, মিথ্যায় ভরা, আজগুবি কথা ছাড়া অন্য কোনো কথা নেই। কারণ পরীক্ষার হলে কি হচ্ছে, সঠিকভাবে কি হচ্ছে সে জিনিসগুলো নেই। প্রায় জায়গায় ক্যামেরা নেই কেন? প্রায় জায়গায় সঠিক ক্যামেরা নেই কেন? তাহলে আমরা বুঝবো কি করে যে এরা স্বচ্ছতার সঙ্গে পরীক্ষাটা নিয়েছে? নেয় নেয়নি তো। কিছু কিছু জায়গায় হওয়া মানে সেটা হচ্ছে অস্বচ্ছতা দেখা গেল। তাহলে রেজাল্টটা কিভাবে এরা এই পুজোর পরে বার করবে, যেখানে এসসি এসটি ওবিসি ক্যাটাগরির কোনো কিছু নেই ছাত্রদের হাতে, যারা পরীক্ষার্থীদের হাতে কিছু নেই, তাহলে সেখানে কিভাবে রেজাল্টটা বার করবে সেটা আমার প্রশ্ন।
এই যে পেন আপনি বলছেন এসএসসি দিয়েছে পরীক্ষা, আপনি কোথায় পেয়েছেন এই পেন? আপনি তো আর পরীক্ষা দেননি।
যারা এসে দিয়েছে, আপনারা আসবেন আমি জানি, এই জন্য আমি এটা জোগাড় করে রেখে দিয়েছি যে তারা এসে বলছে তাদের অনেক হলে স্বচ্ছ পেন কেড়ে নিয়েছে হলো, আর দিয়ে এই অস্বচ্ছ পেন দিয়ে বলেছে এইটাই হচ্ছে স্বচ্ছ। অর্থাৎ তৃণমূল যেভাবে নিজেকে স্বচ্ছ মনে করে না, অস্বচ্ছকে স্বচ্ছ মনে করে, ঠিক তার প্রমাণ করে দিল এটাই, যে এটা নেই স্বচ্ছ পেন। অর্থাৎ তৃণমূলের মমতা ব্যানার্জি যেভাবে বলতে চেয়েছেন যে আমি অস্বচ্ছতাকে, অব্যবস্থাটাকে প্রশ্রয় দিচ্ছি, সেইটাই হচ্ছে কি ওনার কাছে এইটাই প্রমাণ হয়ে গেল।
একত্রিশে ডিসেম্বরের মধ্যে তাহলে কি নিয়োগ সম্ভব? পরীক্ষা তো হয়ে পরীক্ষা তো হয়ে গেল।
আমার যতগুলো আমার যতটা অভিজ্ঞতা আছে বামফ্রন্টের সময়তে, আমি পরিষ্কার করে বলছি, একত্রিশে ডিসেম্বর কিভাবে সম্ভব? দেখুন, পুজোর পর রেজাল্ট বার হচ্ছে, ঠিক আছে, অক্টোবরের মাঝামাঝি ধরে রেজাল্ট বার হচ্ছে। এইবারে মোট পঁয়ত্রিশ হাজার শূন্য পদ, পঁয়ত্রিশ হাজার কাছাকাছি, তাহলে প্রতি পদের জন্য এক্সট্রা ছজন বেশি ডাকবে, তাহলে পঁয়ত্রিশ ইন্টু ছয় তিনশো আশি, প্রায় এক লাখ নব্বই হাজারের মতো ডাকবে, ঠিক আছে, এক লাখ নব্বই হাজার, প্রায় দু লাখ ডাকবে। আচ্ছা, ইন্টারভিউ করেছে কুড়ি নাম্বার, টেকনিক্যাল দিক কুড়ি নাম্বার, তাহলে এক একজন অন্তত কুড়ি মিনিট রাখতে হবে। কুড়ি মিনিট ডেমনস্ট্রেশন দেবে, পড়াবে, ডেমনস্ট্রেশন দেবে কুড়ি মিনিট, পনেরো থেকে কুড়ি মিনিট। তাহলে এই দু লাখ ছেলে মেয়ের কুড়ি মিনিট করে কদিন যাবত হবে আপনি বলুন তো? ইন্টারভিউটা কদিন যাবত হবে? এক মাসে কি এটা সম্ভব? তাহলে অক্টোবরের শেষ থেকে সাড়ে নভেম্বর হয়ে গেল, নভেম্বরের পনেরো তারিখ হয়ে গেল, আর পনেরো দিন হাতে আছে, রেজাল্ট বার হলো, তারপরে কাউন্সিলিং হবে। কাউন্সিলিং, দর্শক বন্ধুদের বলছি, কাউন্সিলিং কি? ধরুন বাংলা নবম দশমের জেনারেলদের ডাকা হলো, আপনাদের এই এই স্কুল কে কোন স্কুল নেবেন? তা এটা তো একটা সময় লাগবে, পনেরো কুড়ি দিন আরো সময় লাগবে, অর্থাৎ ওই সময়ের মধ্যে হবে না। আবার কোর্টে গিয়ে একটু ভুতানি খাবে, খেয়ে একটু সময় চেয়ে নেবে, তারপরে কিন্তু আবার রেজাল্টটা বার করবে, একটু পিছিয়ে হতে পারে। এই সময়ের মধ্যে হোক আমি চাই, কিন্তু নিয়ম বলছে এই সময়ের মধ্যে সম্ভব নয়। যদি হয় তাহলে কিন্তু নানা রকম তার ভিতরে সমস্যা দেখা দেবে।
সর্বোচ্চ আদালত তো নজরদারি রাখছে যাতে স্বচ্ছভাবে নিয়োগ হয়, সঠিক সময়ের মধ্যে সবকিছু হয়, সেজন্য তো নজরদারি রাখছে, তারা তো জানিয়েছে এর আগে।
এদের যদি সদিচ্ছা না থাকে তাহলে এরা কি করবে বলো? এদের তো সদিচ্ছা নেই। সদিচ্ছা নেই বলে তো এত বছর পরেও গ্রুপ সি ইয়ের নবম দশমের তাদের অযোগ্যদের লিস্ট প্রকাশ করেনি, এত বছর পরে তো লিস্ট প্রকাশ করেনি। কোর্টের কাছে ধাক্কা খেলো, তড়িঘড়ি করে দিল, অর্থাৎ হাতে ছিল, তাদের কাছে ছিল, কিন্তু তার ভিতরেও গরমিল, সবাই বলছে তার ভিতরেও গরমিল। যে সুতরাং শেষ পর্যন্ত কি হয় শুধু দেখুন, আবার কোর্টের কোপে পড়বে কি সেইটাই কোটি টাকার প্রশ্ন।
এই যে পরীক্ষা হলো, অনেকে তো বলছেন যে এবার স্বচ্ছভাবে হবে, এটা আশা করছেন সবাই যে স্বচ্ছভাবে হবে, নিয়োগ হবে এবং সমস্যাটা এসএসসির যে সমস্যাটা সেটা মিটে যাবে। এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় যে প্রাইমারি নিয়েও তো মামলা চলছে, সেই প্রাইমারি সমস্যাও কি সমাধান হবে ধীরে ধীরে?
দেখুন, প্রাইমারি একটা চরম সত্য কথা, যারা চাকরি করছে তারা গিয়ে ওখানে গিয়ে বলছে হুজুর সবার চাকরি যাতে না যায় তাহলে আপনি হয় টিচিং অ্যাপটিটিউডের জন্য প্রত্যেকে পাঁচ নাম্বার দিন, না হলে শূন্য দিন। ভাবা যায়? যাদের চাকরি আছে করছে তার আগে ওখানে গিয়ে এইটা বলছে হয় পাঁচ নাম্বার দিন, না হলে সবার শূন্য করে দিন। বিচারপতি বলে দিলেন হতে পারে না, না না এভাবে কোনোদিন সম্ভব নয়। বলছে রিপ্যানেল করা হোক, বলছে রিপ্যানেলও সম্ভব নয়। আপনি জানেন সতেরো রকম উপায়ে দুর্নীতি হয়েছিল school service commission S L S T, সেটা চলে গেল। এটা সতেরোটা প্যানেলের বাইরে নিয়োগ হচ্ছে, সতেরো বার প্যানেলের বাইরে নিয়োগ হয়েছে, তাদের তো চাকরি যাওয়া উচিত। এবং যেখানে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল বলছে অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, দুর্নীতি হয়, তিনি নিজে স্বীকার করছেন অনিয়ম বেনিয়ম হচ্ছে, দুর্নীতি হয়নি, ক্যাটাগরি মানেনি, অনেক অনেক রকম আছে এবং প্যানেল প্রকাশ করতে এখন পারবে না। তখনই বলছে মাননীয় বিচারপতি যে তপব্রত চক্রবর্তী, আপনি কি স্কুল সার্ভিস কমিশন কি প্রাইমারি শিক্ষা পর্ষদকে বলছে আপনি কি সঠিকদের রেজাল্টটা বার করতে পারবেন, দিতে পারবেন, করে দিতে পারবেন? এবং যারা যোগ্য প্রার্থী তাদের বলছে তাহলে স্বচ্ছ, কারা স্বচ্ছ সেগুলো করতে পারবেন না, তাহলে করবেটাকে? বিচারপতি জিজ্ঞেস, তাহলে করবেটাকে? বলছে আমরা যদি দেখি সেখানে কোন রকমের অস্বচ্ছতা হয়েছে, দুর্নীতি হয়েছে, তাহলে কার চাকরি আছে কার চাকরি নেই, কে বঞ্চিত কে বঞ্চিত নয়, ওসব দেখবো না, আমরা চাকরি খাবো। যে সুতরাং এখানে তো ষোলো হাজার, তাই ছাব্বিশ হাজার, ওখানে বত্রিশ থেকে উনপঞ্চাশ হাজার চাকরি যাওয়ার সম্ভাবনা প্রবল। কি যারা অ্যাডভোকেট তাদের কাছ থেকে শুনেছি সওয়াল জবাব থেকে একটা অনুমান করা হচ্ছে মাত্র, এবং আর একটা হিয়ারিং আছে, তারপরেই পুজোর আগে কিন্তু এটা অঘটন কিছু করতে পারে। অর্থাৎ আবার কপালে এই সরকারের দুর্ভোগ হয় শুধু এই সরকারের জন্য।
মানে পুজোর আগে অঘটন প্রাইমারির ক্ষেত্রে বলছেন, টেট দু হাজার চোদ্দ টেট।
হ্যাঁ, প্রায় যেটা যেটা মানে অ্যাডভোকেটরা বলছেন আর কি, যারা অ্যাডভোকেট আছেন তারাই এটা বলছেন যেটা এরকম ধরনের অঘটন ঘটার সম্ভাবনা। কারণ ওদের স্কুল সার্ভিস কমিশনের কাছে তবু তো একটা জেরক্স কপি ছিল, এদের কাছে স্ক্যান কপি ছিল, এদের কাছে সেটা নেই, কিচ্ছু নেই। তাহলে চ্যালেঞ্জ করলে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে কি করে? অ্যাকসেপ্ট করতে পারবে না।